আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ।
এখন কুষ্টিয়া চাকে দেখেন রসুনের কাজ শুরু হয়ে গেছে। এই যে দেখেন রসুন। আচ্ছা ভাই, আপনার জমিতে এই রসুন কি জাত লাগাইছেন? এটা জাতের কোনো ব্যবধান আছে রসুনের?
জাতের ব্যবধান নাই, আমি এই জাত অনেক দিন ধরেই লাগাইতেছি।
তাই না?
হ্যাঁ।
ওই যে অনেকে হাইব্রিড লাগায়, দেখা যায় অনেকের রসুন বড় হয়, ছোট হয়।
আমার এই জাতটা অনেক দিন ধরে লাগাইতেছি, আমার জাতটা ভালো, আমি অনেক দিন ধরে লাগাইছি, আমার কাছে অনেক মানুষ নিছে লাগানোর জন্য এই রসুন দেখা।
হ্যাঁ। এনে আলি ছাড়াইছিলেন নাকি?
হ্যাঁ।
আলির মধ্যে?
আলির মধ্যে পাতলা করে রসুন লাগাইছিলাম।
তা তো আপনার দুইটা এক জায়গায় দুই ফসল হয়ে গেছে।
হ্যাঁ।
যেমন হালি হয়েছে তেমন হয়েছে কি রসুন, তাই না?
হ্যাঁ।
তারপর দেখতেছেন ভাই আপনারা রসুনটা কত সুন্দর সাইজ হয়েছে এবং রসুন খুব ভালো হয়েছে। যদিও আবহাওয়া বেশি ভালো না, আবহাওয়ার কারণে ফসলাদি ততটা ভালো হয় নাই।
একটা তারপর বৃষ্টি হইলে আরো ভালো হইতো।
একটা বৃষ্টির আশায় কৃষকের সবারই প্রত্যাশা ছিল যে একটা বৃষ্টি হলে এই রসুনগুলো ভালো হবে, পেঁয়াজগুলো ভালো হবে। আসলে সেই বৃষ্টিটা হয় নাই কারণেই এই কারণ রসুনের সাইজটা যে গাছ আন্দাজে তুলনামূলকভাবে রসুনটা হয় নাই, তাই না ভাই?
হ্যাঁ, নাকি? তুলনামূলকভাবে একটু নামছে কম, একটু বৃষ্টি ফাইলি ফেরা রসুনটা গোল হইতো, বড় হইতো আরো।
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ। আপনারা সবসময় কাজকর্মে ব্যস্ত থাকেন, হ্যাঁ? আপনাদের মাঝে ডিস্টার্ব করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা সবাই শেয়ার করবেন। এইটা হচ্ছে রসুন।